আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার বাসায় যে লুটপাট হয়েছে আপনাদেরকে বলছিলাম, আমি কিন্তু আমার ঘরের জিনিস মাল সামানা নষ্ট করছে, এগুলার কিন্তু ভিডিও আমি এখনও ছাড়িনি। তো আজকে এই ভিডিও ছাড়বো আজকে, তো এই জন্য ভিডিও করতেছি, তো সময়ের অভাবে করতে পারি নাই। তো আপনারা দেখে থাকেন একটা মানুষ কতটা নিষ্ঠুর হইলে এরকম মানুষের জিনিস ভাঙচুর করতে পারে। এই যে দেখেন, এটা আমার ওয়ার্ড্রপ, এটা কিচ্ছু রাখে না, এটা দেখেন। তো এটা তো দেখতেই পারতেছেন, এটার 12টা বাজাই দিছে, ডয়ের ডুয়ের পর্যন্ত বাইরে ভাঙছে। তো সব কিছু রাখছে এখানে, যে ঠিক করা লাগবো, ঠিক না করলে তো উপায় নেই, কারণ এখন ক্ষমতা নাই যে আমি আবার নতুন করে কিনবো। এই জন্য আমি বাইরে রাখছি, ঠিক করব। এই যে এখানে দেখতেছেন এগুলো সব বাইরে ভাঙ্গা হয়েছে, এই যে বোর্ড ভাঙছে। আর এই যে খাট দেখেন কি অবস্থা করছে, খাটের বাইরে হাতুড়া দিয়া বাইরে, তারপরে এখান থেকে ছুটেছে। এই দেখেন কাঠ সহ ভাঙ্গে ফেলাইছে। তো এটা আমার ঠিক করতে কত টাকা লাগবে এটা আপনারাই বুঝতে পারবেন যে এটার আসলে কতটা ক্ষতি করছে। ওয়ার্ড্রপ, খাট, ফ্রিজ তো নষ্ট করছে, ঠিক করছে, কারণ ফ্রিজ ছাড়া চলা যায় না। এই যে দেখেন কি অবস্থা, এই যে দেখেন কি অবস্থা করছে। মিস্ত্রি ডাকছিলাম, মিস্ত্রি কাজ আছে, মিস্ত্রি ব্যস্ত, উনি ব্যস্ততা সাইরা হয়তো এক সপ্তাহের ভিতরে এটা ঠিক করে দিব ফ্রি হইয়া। তো আপনারা দেখেন আমার কত ক্ষতি করছে। এইরকম ক্ষতি যদি আমাদের স্বাধীন দেশে করতে থাকি, আমরা কিভাবে বাঁচবো, আমরা কিভাবে বাঁচবো বলেন? তো এই রকম অবস্থা দেশের, আমরা বলি যে আমরা স্বাধীন দেশে এখন স্বাধীনতা নিয়ে বাঁচতে পারবো, কিভাবে বাঁচবো, কিভাবে বাঁচতে পারবো? তো আমি প্রত্যেকটা জিনিসই আমি ভিডিও করে রাখতেছি, ছাড়তেছি। এই যে দেখেন, এগুলো শুধু হাতুড়া দিয়ে বাইরে কাজগুলো করছে। এই যে দেখেন এগুলো কি করছে, বাঁকা বানাই ফেলাইছে। তো এখনো পর্যন্ত কোনো বিচার পাই নাই আমি, জানি না বিচার পাবো কি না। তো আল্লাহ যদি সহায় থাকে পাবো, আর যদি আল্লাহ সহায় না থাকে তাইলে আর বিচার পাওয়ার কোনো উপায় নেই। তো আমি আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, আমার পরিবারের বা আমার জীবনে যা কিছুই ঘটে আমি সব কিছু শেয়ার করতেছি। কারণ শেয়ার আমার করতে হইব, আমি তো একটা মানুষ, আমার বাঁচতে হইব। কারণ ওনারা আমার সাথে যা করতেছে, আমার সৎ ভাই ফারুক বা তার সাথে আরও কিছু লোক আছে আমার ভাইয়ের সাথে চাকরি বাকরি করে, ওদেরকে নিয়ে আমার সাথে এরকম করতেছে। আসলে আমি কি বলবো আপনাদের সাথে, আমি অনেক বড় কষ্ট পাইছি, যে কষ্ট থেকে আমি এখনও পর্যন্ত উঠতে পারি নাই, এখনও পর্যন্ত আমি উঠতে পারি নাই। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর আমি সঠিক বিচার যেন পাই। আর অবশ্যই কমেন্টে আপনারা এটা আমাকে জিজ্ঞেস করতে পারেন, যদি কোনো অভিযোগ আপনাদের থাকে যে কেন এটা নষ্ট হইলো, তো আমি কমেন্টের উত্তর দিতে বাধ্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।